পৃথিবীতে আদমকে সৃষ্টি করার আগে পৃথিবীটা ছিল। আজকের পৃথিবীতে আমরা এই মাঠে যেমন মানুষ অর্থাৎ আদম সন্তানেরা বসে আছি, একটা সময় এই জায়গায় ঠিক এইভাবে করে জিনেরা বসবাস করত। বলেন কারা? আপনারা যত ঘনবসিত, আমরা যত ঘনবসতি, তার চাইতে আরো বেশি ছিল জিনের সংখ্যা। তার মানে এক কথায় যদি বলি, পৃথিবীতে বর্তমানে রাজত্ব চলে আদম সন্তানদের, তখন রাজত্ব চলতো জিনদের। জিনেরা যখন মারামারি করলেন, আল্লাহর অবাধ্য হয়ে গেলেন এবং তাদেরকে হেদায়েতের পথে আনা আর যাচ্ছে না, তারা তাদের মতোই চলছেন, আল্লাহ পাকের গোলামি করছেন না, তখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন এই জাতিকে আমি এখান থেকে বিতাড়িত করব, এই জায়গায় আমি আরেকটা জাতিকে বসায় দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই সিদ্ধান্ত নেওয়ার পরে কাতারে কাতারে ফেরেশতা নামায় দিলেন। জমিনে ফেরেশতা নামায় আল্লাহ বললেন, যাও তোমরা জিনদেরকে এই জায়গা থেকে বিতাড়িত করো, এখান থেকে তাদেরকে বঞ্চিত করো। কাতারে কাতারে ফেরেশতারা নামলেন, শুরু হয়ে গেল জিন আর ফেরেশতাদের মধ্যে যুদ্ধ। ফেরেশতারা হচ্ছেন নূরের তৈরি, জিনেরা হচ্ছেন আগুনের তৈরি। দুই দলের মধ্যে যুদ্ধ যখন শুরু হলো, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের পক্ষে ছিলেন, যার কারণে ফেরেশতাদেরকে বিজয় দিলেন কে? এক কথা এমন পিডানি দিছে, এক মাথা থেকে পিডাইছে আরেক মাথায় নিয়ে সব বিতাড়িত করে দিছে। ফেরেশতাদের পক্ষে কে ছিল বলেন তো? যার কারণে বিজয় কাদের হয়েছে? ফেরেশতাদের। জিনেরা এখান থেকে শেষ, দুর্বল হয়ে গেছে। আমার কলেজার ভাইয়েরা, যখন দুর্বল হয়ে গেল, জমিন তো খালি, জমিনের মালিককে একটু জোরে বলেন। আপনাদের যে ফসলের জমি আছে, আপনি কিন্তু ফসলের জমি খালি রাখেন না। যদি আপনি তিন বছর ফসল না করেন, তিন বছর পরে যদি আপনি জমিনে যান, এটা কি জমিন পাবেন না জঙ্গল পাবেন? তো জমিন তো আল্লাহর, আল্লাহ তো এই জমিন খালি রাখবে না, কাউকে না কাউকে তো এখানে বানায় রাখবেন। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাকাইলেন। এই জায়গা থেকে আমার আলোচনা শুরু। আল্লাহ পাক বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে কলু, সমস্ত ফেরেশতারা এক বাক্যে বলে উঠলেন, কলুটা জমা বহুবচন, সমস্ত ফেরেশতারা একযোগে বললেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা নিজেরা নিজেরা মারামারি করবে, জমিনে ফাসাদ করবে, ঝগড়াঝাটি করবে, একজন আর একজনের রাস্তা বন্ধ করে দিবে, একজন আরেকজনের জমি জামা দখল করবে, সম্পদ দখল করবে, একজন আরেকজনের রক্ত ঝরাবে, এমন একটা জাতিকে আপনি পৃথিবীতে বানাবেন? এ কথাগুলো ফেরেশতাদের বলেন, কাদের? এতটুকু বলে ফেরেশতারা থামে নাই, তারা বলছেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। নুসাব্বিহু জমায়ে মুতাকাল্লিমের সিগা, আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনাকে সেজদা দেই, হামদ করি, নাত করি, গুণকীর্তন করি, আমরাই তো করি। এতটুকু বলার পরে আল্লাহ পাক বলছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। দেখেন আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত। এটা কালামুল্লাহ। আল্লাহর কালামের একটা শব্দকে যদি আপনি ব্যাখ্যা করেন, এটা যদি লিখে ব্যাখ্যা করেন তাও শেষ করতে পারবেন না, এটা যদি বলে চেষ্টা করেন কিয়ামত পর্যন্ত বললেও আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ নিজেই বলছেন ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে যদি কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানিগুলো যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম শেষ হবে, কালি শেষ হবে, কিন্তু তোমার রবের কালাম ব্যাখ্যা করে শেষ করা যাবে না।